আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি উপসহকারী প্রকৌশলী পদে চাকরির প্রস্তুতি নিতে ইচ্ছুক প্রার্থীদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের এক্সাম প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি রানিং পলিটেকনিক পড়ুয়া স্টুডেন্ট এবং যারা পলিটেকনিক থেকে পাশ করেছেন তাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। তো আমরা বিভিন্ন সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে থাকি। তো আমরা যেসব প্রতিষ্ঠানে আর কি পরীক্ষা দেই, সেই প্রতিষ্ঠানগুলো পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিরপেক্ষ প্রতিষ্ঠানকে পরীক্ষা নেয়ার দায়িত্ব দিয়ে থাকে। তার মধ্যে যেগুলো সরাসরি মন্ত্রণালয় বা অধিদপ্তরের অধীনে রয়েছে, মন্ত্রণালয় বা অধিদপ্তর মূলত, সেগুলোর পরীক্ষা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়ে থাকে। বিপিএসসির পরীক্ষায় সাধারণত তিন ধাপে হয়ে থাকে। প্রথমত প্রিলি, তারপরে রিটেন, তারপরে ভাইবা। অ্যাপ্লিকেশনের পরিমাণ যদি এক হাজার জনের কম হয়, সেই ক্ষেত্রে সরাসরি দুইশো মার্কের রিটেন এবং ভাইবা অনুষ্ঠিত হয়। কিন্তু আমরা জানি যে বর্তমানে অ্যাপ্লিকেশন সাধারণত এক হাজারের উপরে নর্মালি হয়ে যায়। এর মাঝেও কিছু কিছু মাঝে মাঝে নিয়োগ রয়েছে যেগুলোতে এক হাজারের নিচে অ্যাপ্লাই পড়েছে এবং পরে সরাসরি রিটেন হয়েছে। সেক্ষেত্রে আপনার একশো মার্কের প্রিলি দিতে হবে প্রথমে, যদি এক হাজার জনের উপর অ্যাপ্লাই পড়ে। আর সেই পরীক্ষাগুলোতে, প্রিলি পরীক্ষাগুলোতে zero point five negative mark থাকে, অর্থাৎ আপনি প্রত্যেকটি ভুল উত্তরের জন্য আপনার মোট নাম্বার থেকে জিরো পয়েন্ট ফাইভ জিরো বাদ যাবে। তো এজন্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেগুলোতে নেগেটিভ মার্ক আছে, অনেক সচেতনতার সাথে উত্তর করতে হয়। কারণ আপনি যদি নিজের অজান্তেই একটা ক দাগাতে গিয়ে খ দাগান, সেই ক্ষেত্রে কিন্তু পরে আপনি মুছে যে আপনার সঠিক উত্তরটা আপনি দাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা হয় না, বা সেক্ষেত্রে মানে এটা ভুল হিসাবে পরিগণিত হয়। প্রিলিমিনারি বা বাছাই পরীক্ষার পর দুইশো মার্কের রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই দুইশো মার্কের রিটেন চার ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়। যারা নন ক্যাডার চাকরির প্রস্তুতি নেন তাদের হয়তো নিশ্চয়ই জানা আছে। তো প্রিলিমিনারিতে বাংলায় বিশ নাম্বার, ইংরেজিতে বিশ নাম্বার, সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান এবং আইসিটি এই পার্ট থেকে বিশ পার্সেন্ট এবং ডিপার্টমেন্ট পার্ট থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক এসে থাকে। ডিপার্টমেন্ট বা প্রফেশনাল যেটা পার্ট থাকে। তো আরো একটা বিষয় আপনাদের বলি, এই যে এখানে বিশ পার্সেন্ট লিখেছি কেন, আপনারা যখন রিটেন পরীক্ষা দিবেন তখন দুইশো মার্কের মধ্যে বিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ মার্ক বাংলা, চল্লিশ মার্ক ইংরেজি, চল্লিশ মার্ক জিকে এবং আশি মার্ক ডিপার্টমেন্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়।
তো আমি আশা করি আপনারা বিপিএসসির এক্সাম প্যাটার্ন সম্পর্কে এবং মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে ধারণা পেয়েছেন। আর এখানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। এখন আমি যাচ্ছি বুয়েট ভেন্যুতে যেসব পরীক্ষা হয় সেসব পরীক্ষার এক্সাম প্যাটার্ন নিয়ে। বুয়েটে নন ডিপার্টমেন্ট মূলত এমসিকিউ পার্ট এবং ডিপার্টমেন্টটা রিটেন পার্ট হয়ে থাকে। সর্বশেষ পরীক্ষাগুলো এভাবেই হয়েছে। অতীতে বুয়েটে নন ডিপার্টমেন্ট শর্ট প্রশ্ন আসতো, কিন্তু এখন তারা এমসিকিউ দিয়ে থাকে এবং ডিপার্টমেন্ট রিটেন আকারে এসে থাকে। তো রিসেন্ট কিছু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর আগে সাধারণত তারা একশো মার্কের কখনো নিয়েছে, আবার কখনো কখনো সত্তর মার্কের নিয়েছে, আবার কখনো কখনো আশি মার্ক। কিন্তু দেখা যায় যে তারা এখানে চল্লিশ পার্সেন্ট এমসিকিউ, ষাট পার্সেন্ট রিটেন এবং ভাইবাতে দশ মার্ক করে থাকে সাধারণত। এমসিকিউ চল্লিশ পার্সেন্ট, এই ক্ষেত্রে কিন্তু কোনো নেগেটিভ, মানে আপনারা যতগুলো এমসিকিউ আসবে আপনারা সব আপনারা দাগিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
মার্ক নাই।
তবে রিটেনের ক্ষেত্রে আটটা আপনার রিটেন টাইপের প্রশ্ন থাকে ডিপার্টমেন্ট থেকে।
এম
একটা জিনিস আপনাকে সতর্ক থাকতে হবে, এমসিকিউ দাগাতে গিয়ে কিন্তু আপনারা বেশি সময় নষ্ট করবেন না, কারণ এখানে কিন্তু এক ঘন্টার পরীক্ষা, বুয়েটে এক ঘন্টার পরীক্ষা হয়। সেই ক্ষেত্রে আটটা রিটেন এবং চল্লিশ পার্সেন্ট যে এমসিকিউ হয় এটা কাভার করা অনেক টাফ হয়ে যায়। আপনারা, আমি বললাম আপনারা সব দাগাবেন, এজন্যে যেসব মানে প্রথমত যেসব আপনার কমন ওগুলা দাগাবেন, এবং সর্বশেষে যখন আপনি দেখছেন যে আপনার রিটেন পার্টও হয়ে গেছে, তখন আপনার যদি কিছু কিছু এমসিকিউ যদি আপনি রিকল করে রিমাইন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওগুলা দাগাতে পারেন, অথবা আপনারা সব দাগিয়ে আসতে পারেন, কারণ সেখানে নেগেটিভ মার্ক নেই। এখানে আমি অলরেডি এখানে দিয়েছি যে বাংলা বাংলা টপিক থেকে থাকে এমসিকিউ, ইংরেজিও এমসিকিউ, তারপর জেনারেল ম্যাথ থাকে বুয়েটে এবং জিকে থাকে। এই আপনার পিএসসিতে আমাদের উপসহকারী প্রকৌশলী পদে প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষায় কিন্তু জেনারেল ম্যাথটা নাই। আর এখানে ডিপার্টমেন্ট রিটেন হয়, ডিপার্টমেন্ট লাস্ট কিছু পরীক্ষায় আটটা করে প্রশ্ন ছিল, প্রত্যেকটা প্রশ্নতে পাঁচ মার্ক করে, পাঁচ আটটা চল্লিশ। সর্বশেষ এক পরীক্ষা এরকম হয়েছে। আর পরীক্ষা এক ঘন্টা ব্যাপী হয়, তো এটা কিন্তু মনে রাখবেন। আর আপনার সেই ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্যে আমরা যারা এই ভিডিওটা যারা দেখছেন এবং যারা বছর খানেক যাবত, বছর খানেকের উপরে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলি, যেমন যুদ্ধের একটা স্ট্র্যাটেজি থাকে। আমি কিছুদিন আগে পীরগঞ্জ গিয়েছিলাম, পীরগঞ্জের নীলদরিয়া, সেখানে গিয়ে আমি এখানে একটা নীলদরিয়ার চারদিকে একটা এরকম ইউ আকৃতির চারদিকে একটা লেক দিয়ে চারদিক বিস্তৃত এবং এক মুখ দিয়ে শুধুমাত্র প্রবেশ পথ। পরে ওখানে গিয়ে বুঝলাম যে সেটা অনেক ঐতিহ্য ঐতিহাসিক একটা জায়গা, যেখানে অতীতে মানে শত্রুদের মোকাবেলার জন্য শুধুমাত্র একমুখী প্রবেশ পথ রাখতো এবং শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে এই জন্য চারদিকে জলাশয় করে রাখা হয়েছে। তো এরকম আপনাদের নিজেদের প্রিপারেশনের ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি সেট আপ করে রাখবেন, যাতে আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সেটা অ্যাপ্লাই করতে পারেন। কারণ আপনি যতই পড়েন না কেন, অনেকে দেখা যাচ্ছে যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের আউটপুট ভালো হয় না। এজন্য আপনাদের ভুলগুলো আপনাদেরকে নিজেদেরকেই ফাইন্ড আউট করতে হবে, আর সেভাবে আপনি প্ল্যান সেট করবেন। এই হচ্ছে বুয়েটের আপনার এমসিকিউ এবং রিটেন পার্ট, এটা বলেছি। আর ভাইভাতে সাধারণত বুয়েট প্যাটার্নের যেগুলো পরীক্ষা হয়, ভাইভাতে ভাইবার ক্ষেত্রে দশ মার্ক থাকে। এটা এই দশ মার্ক মূলত অনেক অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এসএসসি আর ডিপ্লোমার রেজাল্টের ক্ষেত্রে কিছু মার্ক থাকে, আর বাকিটা আপনার অ্যাপ্রোচের উপর, ভাইবা অ্যাপ্রোচের উপর। তো সেই ক্ষেত্রে রিটেনের মার্কটাই বেশি ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তারপরে আমি আশা করি এখন আপনারা বুয়েট প্যাটার্নের আপনারা বুয়েট প্যাটার্নের পরীক্ষার সিস্টেমটা সম্পর্কে আপনারা সম্যক ধারণা পেয়েছেন। এখন আমি আসতেছি আইবিএ প্যাটার্নে। আইবিএ প্যাটার্ন ঢাকা ইউনিভার্সিটির একটা আইবিএ একটা ফ্যাকাল্টি। তো আইবিএ প্যাটার্নের পরীক্ষায় সাধারণত দুই ধাপে পরীক্ষা হয়। এরা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা নেয়, এমসিকিউ পরীক্ষার পরেই ভাইবা হয়। তো বিভিন্ন প্রতিষ্ঠানের পরীক্ষা সাধারণত আইবিএ নিয়ে থাকে। আইবিএ এর ক্ষেত্রে আমাদের একটা সবার মাঝে একটা আইবিএ প্যাটার্ন ভীতি রয়েছে, কারণ তারা ইংরেজিটা তাদের ইংরেজিটা একটু প্রতিনিয়ত তারা নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। তবে আমি মনে করি আপনারা যদি ভোক্যাবুলারি টাইপের যেগুলা পার্ট রয়েছে, এই পার্টগুলোতে যদি আপনারা প্রিভিয়াস কোয়েশ্চেনই দেখেন, ওগুলা কিন্তু হুবহু কমন পাবেন ইনশাআল্লাহ। দুই একটা ব্যতিক্রম থাকতে পারে। এসব ক্ষেত্রে যেটা আপনার জন্য ব্যতিক্রম বা আনকমন, সেটা কিন্তু মেজর মেজরিটি অফ স্টুডেন্টসদের জন্য কিন্তু ব্যতিক্রম। তো ওটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। এখানেও সেম ভাইভাতে দশ মার্ক, তবে এখানে কিন্তু আইবিএ প্যাটার্নের যেগুলো আমাদের বাছাই পরীক্ষা হয়, সেখানে কিন্তু zero point two five negative mark থাকে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য। সো এখানে একটু সতর্কভাবে দাগাতে হবে। তো আইবিএ এর ক্ষেত্রে আপনি যদি দশটা কনফিউজিং এমসিকিউ দাগান, আপনার যদি ছয়টা ভুলও হয়, যদি চারটা রাইটও হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাও আপনার কিছু মার্ক থাকতেছে। এই জন্য আইবিএ তে আমি মনে করি যে নেগেটিভ মার্কের ভয় না করে কনফিউজিং কোয়েশ্চেন দাগানো উচিত। যদি আপনার কনফিডেন্স থাকে যে আপনার বেশিরভাগ প্রশ্নই বেশিরভাগ উত্তরই সঠিক হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে কিন্তু দাগাতে পারেন বলে মনে করি।
তো এই হচ্ছে আইবিএ প্যাটার্নের পরীক্ষার সিস্টেম। তো ভাইবা মার্ক এখানেও দশ মার্ক এরকম হয়ে থাকে। তারপরে হচ্ছে ডিপিআই বা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, এদেরও দুই ধাপে পরীক্ষা হয়, রিটেন প্লাস ভাইবা। তো তারা রিটেনের ক্ষেত্রে একশো মার্কের রিটেন হয় এবং তারা শর্ট কিছু কোয়েশ্চেন থাকে, এক কথায় উত্তর যেগুলা, তারপরে কিছু রিটেন থাকে, তারপর ভাইবা হয়। এখানে তারা কিন্তু ডিপার্টমেন্টের ক্ষেত্রে রিটেন থাকে কিছু, পাঁচ আটে চল্লিশ মার্ক রিটেন, এবং ডিপার্টমেন্টেরই আবার শর্ট কোয়েশ্চেন থাকে বিশ মার্কের, এই হচ্ছে ষাট মার্ক। এবং নন ডিপার্টমেন্ট চল্লিশ মার্ক, যেটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন আকারে থাকে। তো এখানে আইবিএ এর ক্ষেত্রে আমি একটা জিনিস এড়িয়ে গিয়েছি, সেটা হচ্ছে এখানে কিন্তু বাংলা থাকে, ইংরেজি থাকে, জেনারেল ম্যাথ থাকে, জিকে থাকে, ডিপার্টমেন্ট থাকে। তো আপনি পিএসসির ক্ষেত্রে যেমন ধরা বাঁধা মার্ক পেয়েছেন, আইবিএ এর ক্ষেত্রে কিন্তু একটু ভ্যারি করে। যেমন আমি আমার যেই পরীক্ষাটাতে আমার চাকরি হয়েছে সেই পরীক্ষাতে বাংলা বারো মার্ক, ইংরেজি বারো মার্ক, ম্যাথ বারো মার্ক, জিকে বারো মার্ক, ডিপার্টমেন্ট বারো মার্ক। এভাবে ইয়া করার পর পাঁচ বারো ষাট, এবং তারপরে আপনার কিছু রিটেন পার্ট ছিল, এটা এক্সেপশন, যদিও ওইটাও আইবিএ নিয়েছিল, আমি যেটা আর কি পরীক্ষায় বর্তমান সুপারিশপ্রাপ্ত হয়েছি বা কর্মরত রয়েছি। আর আইবিএ এর পরীক্ষাও এক ঘন্টার পরীক্ষা হয়ে থাকে। তারপর হচ্ছে ডিপিআই প্যাটার্ন, তো আমি অলরেডি বলে ফেলেছি। আর তাদের মূলত দেড় ঘন্টার মতো সময় লাগে। আর এটা যেহেতু রিটেন টাইপের পরীক্ষা সেহেতু দেড় ঘন্টা দেওয়া স্বাভাবিক, কারণ এখানে প্রচুর লিখতে হবে আপনাকে, এই আর কি। এমসিকিউ এর ক্ষেত্রে জাস্ট আপনি বৃত্ত ভরাট করলেন শেষ, কিন্তু এখানে আপনার শর্ট কোয়েশ্চেন গুলো লিখতে হবে। তবে এক কথায় উত্তর হয় সব, মূলত এই এই টাইপের শর্ট কোয়েশ্চেন আসে। তারপর হচ্ছে এমআইএসটি বা Military Institute of Science and Technology, তো এটা একটা ইউনিভার্সিটি, তো এরাও কিছু পরীক্ষা নিয়ে থাকে। তার মধ্যে তাদের পরীক্ষার ধাপ হচ্ছে দুই ধাপ। এখানে কিন্তু এমসিকিউ প্লাস রিটেন বলছি, যে আপনার ভাইবার আগে যেটা বাছাই পরীক্ষা হবে সেটাতে এমসিকিউ টাইপের কোয়েশ্চেনও থাকবে, রিটেন টাইপের কোয়েশ্চেনও থাকবে। তারা রিটেন পঞ্চাশ মার্ক, এমসিকিউ পঞ্চাশ মার্ক, এই একশো মার্ক টোটাল, এবং ভাইভাতে সাধারণত দশ মার্ক থেকে থাকে। মানে বিপিএসসি বাদে অন্যান্য অন্যান্য যেগুলো পরীক্ষা, অন্যান্য প্যাটার্নের যেগুলো পরীক্ষার ভাইবা আছে, ম্যাক্সিমাম ভাইভাতে সাধারণত দশ মার্ক করে থেকে থাকে। এখানে দেখেন তাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখেন, তাদের রিটেনে কিন্তু দশটা কোয়েশ্চেন থাকে, পাঁচ মার্ক করে, পাঁচ দশে পঞ্চাশ রিটেন, এটা হচ্ছে রিটেন টাইপের। আর ডিপার্টমেন্টের আবার এমসিকিউ দশটা এমসিকিউ থাকে, এই হচ্ছে তাদের ষাট মার্ক। এবং নন ডিপার্টমেন্ট চল্লিশ মার্ক, চল্লিশটা এমসিকিউ, চল্লিশ একে চল্লিশ আর কি, এই প্রত্যেকটাতে এক মার্ক করে।
আর এটাতেও সেম, আপনার যেহেতু এখানে রিটেন টাইপের বেশি আছে তো এখানেও দেড় ঘন্টা সময় দেয়া। সরকারি চাকরির পরীক্ষা আমরা উপসহকারী প্রকৌশলী পদে দেই, তার মধ্যে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য প্যাটার্ন। এর বাইরেও কিন্তু কিছু প্যাটার্ন রয়েছে, যেমন এনটিআরসি এর প্যাটার্ন রয়েছে নিজস্ব, তারপরে রুয়েটও কিন্তু পরীক্ষা নেয়, তারপর কুয়েট পরীক্ষা নেয়, আমাদের গাজীপুরের ডুয়েটও পরীক্ষা নেয়, এরকম কিছু প্রতিষ্ঠান রয়েছে। তবে ম্যাক্সিমাম পরীক্ষা এই পাঁচটা প্রতিষ্ঠান নেয়। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা মোটামুটি দুই প্যাটার্নের পরীক্ষা প্রস্তুতি নিলেই কিন্তু মোটামুটি বাকিগুলোও দিতে পারবেন। আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন কেন। তবে আইবিএ তে কিন্তু বাংলা আর ইংরেজির ভোকাবুলারি টাইপের যেগুলো কোয়েশ্চেন রয়েছে সেগুলো একটু বেশি জোর দিতে হয় আইবিএ এর ক্ষেত্রে, বুয়েটের ক্ষেত্রেও সেম। আপনারা এই দুই প্যাটার্নের যদি প্রিপারেশন নিতে পারেন তাহলে আমি মনে করি বাকি তিন প্যাটার্ন বা বাকি যে কোনো প্যাটার্নই হোক না কেন আপনারা ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে এই প্যাটার্নটা জানা কেন জরুরি? আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দেই, অনেকেই প্যাটার্ন সম্পর্কে ধারণা থাকে না। পরীক্ষার আগে অনেকেই দেখি জিজ্ঞেস করে, ভাইয়া এটা কত মার্কের পরীক্ষা হবে, কোনটা কত মার্ক থাকবে। তো এভাবে যদি আপনি অগোছালোভাবে প্রিপারেশন নেন তাহলে তো আপনার সেই পরীক্ষার স্ট্র্যাটেজিটা আমি মনে করি অবশ্যই ফেল করবে। এটা তো আপনার কোনো তাহলে লক্ষ্যহীন আপনার একটা প্রিপারেশন আর কি, এভাবে আর কি ভালো করা সম্ভব না। তাই প্রাথমিকভাবে আপনারা কোন প্যাটার্নে কি রকম ভাবে পরীক্ষা হয় এটা আপনার জেনে নেওয়া জরুরি। তাহলে যে কোনো পরীক্ষার আগে আপনারা ভেন্যু শুনলেই বুঝতে পারবেন যে এই এখানে পরীক্ষা হবে। তবে যেগুলো বিপিএসসির সার্কুলার হয় সেগুলো তো আপনি লিটারেলি আপনি এই প্যাটার্নের প্রিপারেশন নেবেন, সেই ক্ষেত্রে আপনার কোনো মানে আপনার চিন্তা নাই। আর এই বাকি প্যাটার্নগুলোর ক্ষেত্রে হচ্ছে কি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা পরীক্ষার জন্য টেন্ডার দিয়ে থাকে। যেমন অতীতে মানে দেখা গেছে যে কিছু কিছু গ্যাস সেক্টরের পরীক্ষা আইবিএ তে হতো, এখন আবার বুয়েটে ট্রান্সফার করছে। তো কথা হচ্ছে এরকম হয়ে থাকে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর পরীক্ষা কোনো ধরা বাঁধা ফিক্স ইয়া নেই যে এইখানেই এই ভেন্যুতেই পরীক্ষা হবে, এরকম কোনো ইয়া নেই। শেষে গিয়ে যারা যাদেরকে তারা মোটামুটি একটা ভালো দামে আর কি দেখা যাচ্ছে যে এক্সাম টেকার হিসেবে সিলেক্ট করতে পারে তাদেরকেই দেয়। তবে যেগুলো অধিদপ্তর বা মন্ত্রণালয়ের সরাসরি অধীনে, অধিদপ্তর আর কি মূলত, সেগুলার পরীক্ষা সরাসরি বিপিএসসি নিয়ে থাকে। আর বুয়েট প্যাটার্নটা সিভিল বাদে অন্যান্য ডিপার্টমেন্টের জন্য কিন্তু বুয়েট কেন্দ্রিক প্রিপারেশন নিতে হয়। আমরা যেগুলো পরীক্ষা দেই আর কি সারা বছর ম্যাক্সিমাম এই তিন প্যাটার্নে ম্যাক্সিমাম।
আর সিভিলের জন্য বিপিএসসি প্যাটার্নটা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যেগুলো অধিদপ্তরের সার্কুলার আছে, বড় বড় নিয়োগগুলা, যেমন বিভিন্ন মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী, আমাদের ওইখানে রোডস অ্যান্ড হাইওয়ে রয়েছে, গণপূর্ত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এই যে ইয়াগুলা ভালো ভালো প্রতিষ্ঠানগুলা, এর বাইরে রয়েছে এলজিডি রয়েছে, এইচইডি রয়েছে, তারপর লেবার সেফটি একটা শ্রম মন্ত্রণালয়ের লেবার সেফটি ইন্সপেক্টর, এছাড়াও এই রকম অধিদপ্তরের পোস্ট পরীক্ষাগুলা বিপিএসসি নিয়ে থাকে। বুয়েট সাধারণত পাওয়ার সেক্টর এবং গ্যাস সেক্টরের পরীক্ষাগুলো নিয়ে থাকে। আইবিএ রাজউক মোটামুটি আইবিএ প্যাটার্নেই সবসময় আর কি পরীক্ষা নেয়। তারপর আমি যেখানে কর্মরত অথরিটি, তারাও আইবিএ প্যাটার্নেই পরীক্ষা নিয়ে থাকে।
আমাদের আছি।
তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আমি আশা করি আপনারা প্যাটার্ন সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়েছেন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিওতে আপনারা কি ধরনের কন্টেন্ট পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।